নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Shipra's A2Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো সকালবেলায় বন্ধুরা আজ আবার আপনাদের সামনে চলে এলাম। অন্য দিনের মতো আজও একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্টস করবেন। খুব ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করতে পারেন। সকালে উঠে ঘরের যে সমস্ত কাজ আমাদের থাকে সেইগুলো করে নিয়েছি। নিয়ে কিছু বাসন হয়েছে, সকালে চা নাস্তা হয়েছে, তো সেই বাসনগুলো খুব ভালো করে ধুয়ে টুয়ে নিলাম। এবারে ঘরটাকে খুব ভালো করে মুছে নিচ্ছি। খুব ভালো করে আমি ঘর মোছা, ঝাড়ু দেওয়া এ সমস্ত কিছু দেখাচ্ছি না, কারণ আজ দেখাবো আপনাদের মধ্যে আমার যে ঠাকুরের আসনটা রয়েছে সেই আসনটা আমি কিভাবে ক্লিন করছি। তো স্নান করা হয়ে গেছে বন্ধুরা, দেখুন এবারে ঠাকুরের ঘরে চলে এলাম। এসে এবারে যে দেখুন ঠাকুর রয়েছে, এই ঠাকুরগুলোকে সব সুন্দর করে মানে পুরো ঠাকুরের যে জায়গাটা আমি পরিষ্কার করব। আর এই যে প্রথমেই দেখাচ্ছি ওপরে আমার ঠাকুর থাকে, দেখুন আপনাদের অনেকবার দেখিয়েছি, তো সেই ঠাকুরের জায়গাটা পরিষ্কার করছি। আর দেখাচ্ছি যেখানকার কাপড়গুলো মানে যা বিছানাপত্র ছিল সেগুলোকে তুলে দেবার পরে এই জায়গায় কেমন দাগ দাগ হয়ে আছে সেটাই দেখাচ্ছি। তো তারপর কি করলাম, ওই একটা কাপড় দিয়ে এই জায়গাটা একটু ঝাড়ু দিয়ে দিলাম। ঝাঁটা এগুলো তো আর দেওয়া যাবে না, সেই জন্যে কাপড় দিয়ে পরিষ্কার করলাম। আর এই যে স্যানিটাইজার, এই স্যানিটাইজার দিয়ে আমি হচ্ছে পরিষ্কার করব। কারণ কি অনেক দেখেছি ঘরে স্যানিটাইজার পড়ে আছে, আগে ব্যবহার হতো, এখন একদমই ব্যবহার হয় না। তো এগুলো তো আর ফেলে দিতে পারি না। তো আমি দেখেছি যে ঘরের এই যে মানে কাঠের জিনিস, প্লাইউড বা কিছু এই ধরনের বা কাচের জিনিস, এই ধরনের জিনিসগুলো কিন্তু এই স্যানিটাইজারে বেশ সুন্দর পরিষ্কার হয়, খুব ভালোভাবে ক্লিন হয়। তো সেই জন্যেই আমি এই স্যানিটাইজারটা দিয়ে এই কাঁচের জিনিস আর এই যে এই প্লাইউড লাইট যেগুলো থাকে এগুলো আমি খুব ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর এখন আর স্যানিটাইজার একদম ইউজ করতে ভালো লাগে না, মানে করি না। সেই জন্যে ভাবছি এই কাজগুলো করে এই স্যানিটাইজারগুলোকে শেষ করে দিতে চাই। তো সেই জন্যেই আপনাদের মধ্যে শেয়ার করছি। আপনাদেরও যদি থাকে তো আপনারাও এভাবে পরিষ্কার করতে পারেন, দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু ক্লিন হয়। দেখুন আমি ক্লিন করে নিলাম, প্রথমে কত দাগ টাগ ছিল সেগুলো কিন্তু এখন আর নেই। তবে এই যে মেটাল জিনিস যেগুলো থাকে সেই মেটালের ওপরে স্যানিটাইজার কিন্তু আমি ব্যবহার করি না। এই যে এই সমস্ত জায়গাগুলো হাত দিই, এগুলোকে মানে পাল্লাগুলো খোলার সময় হাত দিয়ে এগুলোকে টেনে টেনে খুলি। হ্যান্ডেল থাকা সত্ত্বেও কিন্তু এগুলোকে হাত দিই, তো একটা দাগ হয়ে আছে। তো এই স্যানিটাইজার দিয়ে খুব ভালো করে এভাবে মুছে দিলাম, দেখুন দাগগুলো উঠে গেছে, এই দাগগুলো ক্লিন হয়ে গেছে। তো আমি এইভাবে স্যানিটাইজারগুলো ইউজ করছি, আর হ্যান্ডেলগুলোতে একদমই লাগাই না।
তো এবারে ভেতরে ঠাকুরের যে আসনটা খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন একটা কাপড় আবার পেতে দিয়েছি। দিয়ে এবার ঠাকুরগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এই যে এবার সব ঠাকুরগুলো এক এক করে পেতে দিচ্ছি। এই ঠাকুরগুলো আমি শুরু থেকে প্রথম থেকে এই ঠাকুরদের রেখেছি, পুজো করছি। তো এখনও আমি রেখেই দিয়েছি, দিয়ে পুজো করছি। আর নিচে যে সিংহাসনটা রয়েছে সেখানে নতুন আর কি রাধা গোবিন্দ এনে রাখা হয়েছে। তো জায়গাটা কম বলে এই ঠাকুরগুলো, এতগুলো ঠাকুর নিচে ধরবে না, তো ওপরে এভাবে রেখেছি। আর এখানে এই সমস্ত ঠাকুর অনেকে আমাকে গিফটে দিয়েছে, তো আমি পুজো করি। এই গণেশ ঠাকুরটা আমার ছেলের বার্থডেতে একটা ভাই দিয়েছিল। তারপরে এই যে শিব ঠাকুরটা, এটা আমার ছেলে ঋষিকেশ থেকে নিয়ে এসেছিল। তো এরকম এখানে অনেক ঠাকুরই কেউ না কেউ দিয়েছে, সেগুলো আমি এভাবে রেখে পুজো করি। তারপরে আমার মাও একটা এখানে রয়েছে, তারকেশ্বর থেকে এনে দেওয়া একটা ফটো ঠাকুরের, সেটা রেখেছি। আর এই যে গীতা রয়েছে, এই গীতাও আমি রোজ একটু করে পড়ি। তারপরে চলে এলাম নিচের এই যে ঠাকুরের এই সিংহাসনটা এবার খুব ভালো করে পরিষ্কার করব, ক্লিন করব। প্রথমে এই যে এই পাল্লাটা খুলে দিয়েছি, দিয়ে যেভাবে ভরে দিচ্ছি। এই ভরাটা আমি সবসময় করি না, আজ একটু ভরলাম আপনাদেরকে দেখানোর জন্যে। তারপরে দেখুন এই ঠাকুরের এই নিচে এখানে দুটো ড্রয়ার রয়েছে, তো পুরো লাস্টের নিচের ড্রয়ারটা আমি টেনে বার করে দিচ্ছি। দিয়ে এবারে এই ড্রয়ারটা এবার পরিষ্কার করব। এখানে কিছু টুকিটাকি এই যে সব সময় ব্যবহারের জিনিসগুলো রেখেছি, যেগুলো ঠাকুর পুজো করার সময় দরকার। এই পাশটাতে ঠাকুরের কাপড় জামা এগুলো রেখেছি। তো এবারে এগুলো সব বের করে নিচ্ছি, বের করে নিয়েছি দেখুন। আর এখানটাও দেখুন বেশ নোংরা নোংরা হয়ে আছে। আর এপাশে যে জামা কাপড় রয়েছে সেগুলো বের করে নিলাম। এবারে ড্রয়ারটাকে আমি একদম বের করে দিচ্ছি, দেখুন একদম বেরিয়ে গেল। তো বের করে নিয়ে ভেতরে দেখুন অনেক নোংরা রয়েছে। এই নোংরাগুলো এবারে খুব ভালো করে একটু পরিষ্কার করব। তো এখানে কিন্তু অনেকটাই এ ধরনের কাজ আমাকে করতে হবে এখন। আর ড্রয়ারের নিচে চাকা লাগানো রয়েছে, দেখতেই পেলেন আমি ড্রয়ারটাকে একদম সরিয়ে দিলাম। দিয়ে এখানে যে এটা দিয়ে খুব ভালো করে ঝাড়ু দিয়ে দিচ্ছি। এখানে কেমন বালি বালি টাইপের অনেক কিছু রয়েছে, ঝুলও পড়ে আছে। তো আমি বহুদিন পর এটা পরিষ্কার করছি। বহুদিন মানে এটা আমি সেট করার পর মানে বানানোর পর, বেশি দিন তো বানানো হয়নি, অল্প কিছু দিনই হয়েছে। তারপর এই আজ প্রথম আমি এটাকে খুব ভালো করে নিচের পোর্শনটা এই যে পরিষ্কার করছি। মানে নিচের পোর্শন মানে যেগুলো যে বালি টালিগুলো ওইগুলো। তারপর এই যে স্যানিটাইজার, মানে ওই ছোট্ট স্যানিটাইজারটা দিয়ে খুব ভালো করে স্প্রে হচ্ছে না, তখন আমি এই কলিংয়ের এই বোতলটার মধ্যে সামান্য একটু কলিং ছিল, তার মধ্যেই আমি স্যানিটাইজার ঢেলে দিলাম। তো ঢেলে দিয়ে এবার এটাই স্প্রে করে পরিষ্কার করছি, কারণ ওই ছোটোটা দিয়ে একদমই স্প্রে হচ্ছিল না। তো এটা নিয়ে করলাম, করে এবার একটা কাপড় দিয়ে দেখুন খুব সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। প্রথমে কেমন দাগ দাগ মতো ছিল একটু, তো এই যে খুব ভালো করে সুন্দর করে ক্লিন করে নিলাম। আমার অনেক বন্ধুরা দেখতে চেয়েছিলেন ঠাকুরের এই সিংহাসনটা, সেই জন্যেই আমি আরও ভালো করে আপনাদের দেখানোর জন্যে এই কাজগুলো করছি। তারপরে দেখুন প্লাস্টিকগুলো ভালো করে ধুয়েছিলাম, ধুয়ে মুছে পেতে দিয়েছি, দিয়ে তারপরে যা যা এখানে জিনিস ছিল সবগুলো রেখে দিলাম। এই প্রদীপটা দেখাচ্ছি, এই প্রদীপটা আমার ভাইয়ের বউ তারাপীঠ থেকে এনে আমাকে দিয়েছিল। তো বেশ প্রদীপটা কিন্তু সুন্দর, সেই জন্যে আপনাদেরকে দেখালাম। তারপরে দেখুন সব কিছু জিনিসপত্র ড্রয়ারের মধ্যে ভরে এবারে ড্রয়ারটাকে ভেতরে আবার সেই আগের মতো করে সুন্দর করে রেখে দিলাম। এবারে ওপরের এই ড্রয়ারটা পরিষ্কার করব। এখানে তো ঠাকুরের মানে ভোগ দিই আমি, এখানে ভোগ লাগাই, তো এটাও রোজই পরিষ্কার হয়। আজ আবার একটু ডিপ ক্লিন করে নিচ্ছি। তো করা হয়ে গেল ক্লিন করে, আবার ওটাও আমি ঠিকভাবে রেখে দিলাম। তারপর দেখুন বন্ধুরা ঠাকুরগুলোকে আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে এবার ভেতরটা খুব ভালো করে ক্লিন করছি। প্রথমে একটু একটা কাপড় দিয়ে যে ঝুল টুল নোংরা সেইগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে এখন এই যে স্যানিটাইজার স্প্রে করে দিয়েছি, তারপর খুব ভালো করে মুছে নিচ্ছি। আর এটা বাইরের অংশটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাইরেটাও কেমন নোংরা হয়েছে। তো বাইরেটাও একটু এভাবে স্যানিটাইজার দিয়ে দিচ্ছি, দিয়ে একটা কাপড় দিয়ে খুব ভালো করে ডলে ডলে পরিষ্কার করে নিচ্ছি। এতে ভীষণ সুন্দর ক্লিন হয়ে যাচ্ছে। আর হচ্ছে এই যে খাঁজ খাঁজ মতো ডিজাইন করা রয়েছে, এই ডিজাইনগুলোও আমি খুব ভালো করে মানে এক একটা হোল খুব ভালো করে পরিষ্কার করছি। এতে অনেকটা আমার সময় লেগে যাচ্ছে। আর আজকের ভিডিওটা সামান্য একটু বড় হয়ে যাচ্ছে বন্ধুরা, প্লিজ দেখবেন, স্কিপ করবেন না। তো চেষ্টা করেছিলাম আরও ছোট করার, কিন্তু হলো না। তারপর দেখুন ঠাকুরের ওই এখানে অন্য কাপড় পাতা ছিল, সব সরিয়ে দিয়েছি। দিয়ে একটা ফ্রেশ পরিষ্কার কাপড় পেতে ঠাকুরকে স্নান করিয়ে জামা কাপড় পরিয়ে দিয়েছি। তো আরও একবার দেখাচ্ছি, এই যে একটা ট্রে, এখানে রয়েছে একটা ড্রয়ার, ট্রে বা ড্রয়ার যাই বলি, ওখানটা ট্রেই বলি আমি, কারণ ওখানে ঠাকুরকে ভোগ লাগানো হয়। আর নিচের ড্রয়ার এটা, এখানে হচ্ছে অল্প অল্প জামা কাপড় রেখেছি আর জিনিসও রেখেছি অল্প স্বল্প। তো দেখুন বেশ সুন্দরভাবে আমি গোছগাছ করে নিয়েছি, নিয়ে তারপর এবারে ঠাকুর পুজো করে নিচ্ছি। তো এইগুলো তো আমি স্নান করেই করেছি, তো সব গোছগাছ করে খুব ভালো করে এবারে পুজো করে নিলাম। ঠাকুরের এই সিংহাসনে সব ঠাকুরগুলো রাখা যায় না, তার কারণ হচ্ছে এখানে স্পেসটা খুবই ছোট, পেছনে একটা পিলার রয়েছে, সেই পিলারটাকে ঢেকে এই এখানে ওয়ার্ড্রপটা পুরোটাই বানানো হয়েছে। আর এই ছোট জায়গা বলে সব ঠাকুর এখানে ধরে না, তো সেই জন্যে ওপরের এখানে একটা তাক রয়েছে, এই তাকে ওপরে এই ঠাকুরগুলোকে আমি রেখেছি। তো পুজো আমার কমপ্লিট হয়ে গেল। এবারে দেখুন আমি আবার যেমনভাবে খুলেছিলাম ঠিক সেই রকমভাবেই এই পাল্লাটাকে আবার বন্ধ করে দিলাম। এইভাবে আমি ঠাকুর এখানে এভাবে রাখি। তারপর ঠাকুরের যে কাপড় চোপড়গুলো ছিল সেই কাপড়গুলো ধুয়েছিলাম, ধুয়ে যে মেলে দিয়েছি, তো এটাও আপনাদের মধ্যে একটু শেয়ার করে দিলাম। আর এই ব্যালকনিতে এসেছি, এখানে রয়েছে সেই গাছ আমার, তো এই গাছগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এখন গাছগুলো বেশ সুন্দর হয়েছে। ঠাকুর ঘরের সব কাজ আপনাদের মধ্যে শেয়ার করা হয়ে গেল। এবারে চলে এলাম কিচেনে। আজ বিশেষ কিছু রান্নাবান্না হচ্ছে না, আজ করছি ডিমের অমলেট আর ডাল করেছি, ডালের শুধু মুসুরির ডাল করেছি আর ভাত বানিয়েছি। ভাতের মধ্যে পেঁপে দিয়ে দিয়েছি, পেঁপে সিদ্ধ, ডাল আর ডিম ভাজা। আর ওইদিকে সকালে একটু তরকারি বানিয়েছিলাম, সেটা রয়েছে, এই তরকারি আর এই যে চাটনি। ব্যাস এটাই হচ্ছে আজ দুপুরের খাবার। কারণ আমার ঠাকুরের কাজ করতে করতে অনেক দেরি হয়ে গেছিলো, যার ফলে আমি আর বিশেষ কিছু রান্না করলাম না। তারপর খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন টাসন ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো কেমন লাগলো বন্ধুরা আজকের ব্লগটা? ভালো লাগলে সঙ্গে থাকবেন, প্রত্যেকে ভালো থাকবেন।